নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। নিয়োগ দুর্নীতি নিয়ে একের পর এক বোমা, এবার কুণালের বিরুদ্ধে বিস্ফোরক হলেন পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। জেলের চার দেওয়ালের মধ্যেই জীবন কাটছে তার। শুক্রবার নিয়োগ দুর্নীতি মামলার শুনানির কারণে নগর দায়রা আদালতে নিয়ে আসা হয় তৃণমূলের কংগ্রেসের এই বহিষ্কৃত নেতাকে। সেখানেই কুণাল ঘোষ সম্বন্ধে এক বিস্ফোরক দাবি করেন তিনি। লোকসভা নির্বাচনের আবহে সংবাদের শিরোনামে রয়েছে কুণাল এবং তৃণমূল সংঘাত। বুধবার তৃণমূলের তরফ থেকে বিবৃতি প্রকাশ করে জানানো হয়, দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরানো হয়েছে কুণাল ঘোষকে। এরপর তারকা প্রচারকের তালিকা থেকেও বাদ দেওয়া হয় তার নাম। আজ সকালে আবার তার শূন্যপদে আইপ্যাকের এক শীর্ষ কর্তাকে বসানোর আর্জি জানিয়ে কার্যত তৃণমূলকে বেঁধেছেন তিনি। এই আবহে কুণালকে আক্রমণ করেন পার্থ। কুণাল ঘোষকে তৃণমূলের দলীয় পদ থেকে সরানো প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে পার্থ বলেন, আমি যখন বাইরে ছিলাম সেই সময় বলেছিলাম বিরোধী দলগুলোর চেয়ে কুণাল ঘোষ আমাদের দলের মধ্যে সবথেকে বেশি ক্ষতিকারক। এদিকে তৃণমূলের অন্দরে কুণাল এবং পার্থের সম্পর্কের সমীকরণ ঠিক কেমন ছিল তা অনেকেই জানেন। সারদা মামলায় জেলবন্দি থাকাকালীন একাধিকবার ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিলেন কুণাল। সেই সময় পার্থকেও কাঠগড়ায় তুলেছিলেন তিনি। অন্যদিকে পার্থ গ্রেপ্তার হওয়ার পর কুণাল বলেন, আমি প্রথম দিন থেকে ষড়যন্ত্র বলেছি। আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিলেন তাদের মধ্যে পার্থও ছিলেন। আমার জেল জীবনে যা হয়েছিল, আমি যখন চক্রান্তের কথা বলেছিলাম তখনই পার্থ এবং আরও কয়েকজন বলেছিলেন আমি নাকি পাগল। পার্থ আমাকে দলবিরোধী তকমাও দিয়েছিলেন। অথচ সেই পার্থই যখন থেকে অপা উমুক তুমুক করে বেরিয়েছিলেন। সম্প্রতি কুণাল ঘোষ একটি সাক্ষাৎকার দেওয়ার সময় পার্থকে নিশানা করেন, দাবি করেন পার্থ চট্টোপাধ্যায় কিংবা তার নাম করে কেউ কেউ টাকা তুলেছেন সেই খবর দলের কাছে অনেক আগে থেকেই ছিল। 21-এর বিধানসভা নির্বাচনের আগে থেকেই তৃণমূল এই বিষয়ে জানত। এই কারণে পার্থকে শিক্ষা দপ্তরের মন্ত্রীর আসনে বসানো হয়নি বলে দাবি করেছেন কুণাল। অন্যদিকে আজ কুণালের পাশাপাশি 2016 এসএসসি প্যানেল বাতিল প্রসঙ্গেও প্রশ্ন করা হয় পার্থকে। এসএসসি মামলায় 25,753 চাকরি বাতিলের দায় কার? এই প্রশ্নের অবশ্য কোনো উত্তর দেননি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। কুণালকে দলীয় পদ থেকে সরানো সংক্রান্ত প্রশ্নের জবাবে ঝাঁঝালো জবাব দিলেও এই প্রশ্নের উত্তরে মুখে কুলু বেটেছিলেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।